আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দর্শক? 2 জুন সোমবার দর্শক, সিটি হাট রেগুলার হাট বসা শুরু হয়ে গেছে দর্শক। তো যারা মনে করছেন যে মানে হাটের দিন বাদেও গরু কিনতে আসবেন সিটি হাটে, তাদের জন্য এই ভিডিওটা দর্শক, যে হাটের দিন বাদে কি পরিমাণ গরু আমদানি হয়। গরুর মানে 1% গরু আমদানি হয়নি দর্শক, ক্রেতারা আসছে আর ঘুরে যাচ্ছে, মানে হাতে গোনা কয়েকটা। আসসালামু আলাইকুম ভাই, হাতে গোনা কয়েকটা গরু দর্শক উঠেছে। এই কটা গরু আমদানি আজকে? 15-20টা গরু। আচ্ছা, ভিতরে দেখি কি অবস্থা। রাসেল ভাই, আপনারা হাট করছেন নাকি আজকে?
ঈদ পর্যন্ত থাকবো ভাইয়া।
থাকবেন, বাড়ি যাবেন না?
না, ঈদ পর্যন্ত ইনশাল্লাহ থাকবো।
বাড়ি যাবেন না?
শুক্রবার দিন রাত্রে যাবো বাড়ি।
আচ্ছা, কয়টা আনছেন?
গরু ভাই বেশ 8-10টা বেশ।
বিক্রি হয়েছে? যাক মাশাআল্লাহ। এখন এখানে তিনটা আপনাদের না?
হ্যাঁ তিনটা।
এর দাম কেমন চাচ্ছেন এগুলা একটা?
এগুলা ভাই 60-এর উপর হলে দেবো।
60-এর উপরে দেবেন। তিনটা তো একই সমান দেখছি মোটামুটি, 19-20 হতে পারে, 19-20 কা ফারাক হ্যাঁ।
এ হয়তো 19-20 হতে পারে।
আচ্ছা দর্শক দেখেন,
ভাই মাংসে ভরপুর।
হ্যাঁ মাংস শিলা শিলা মাংস। এগুলো ওজন কেমন হবে রাসেল ভাই? 5 মণ?
এগুলো আপনার এ দুইটা আপনার 5.5 মনের উপর আছে, ওটা 5 মণ আছে।
ওটা 5 মণ, আর এটা 5.5 মণ করে আছে। 160 হলে দিবে বলছে ওনারা। এই জন্য এখানে আরো বেশ কয়েকটা আছে। ব্যবসা করেন, ব্যবসা করেন। এটা 210।
200 দাঁতে বেচতে পারবা 210-এ। আপনি বেশি একটু বাদ দিয়ে বলেন আমার, আমি 4 লাখ 4 লাখ 4 লাখ তো দিবেন না ভাই।
আর এটার দাম কত জানেন এটা ভাই? এটা 185 দাম। দর্শক হাটে একটি ভর্তি গরু, মানে ভর্তির জাতের মতো আর কি দেখতে, শর্ট সাইজের গরু তো দর্শক, ভর্তির মতো দেখতে গরুটাই। প্রায় আড়াই মন হবে কি সোয়া দু মণ, সোয়া দু মণ, 90 কেজি, 90 কেজি বলছে, বুঝতে হবে। দাম কত যাচ্ছে এটা? 1,20,000 যাচ্ছে। এই গোটার দাম 1,20,000।